আসসালামু আলাইকুম, আমি তারেক সজল বলছি। আমি নুরুল কোরআন একাডেমির হাইয়া আল আরাবিয়ার প্রথম ব্যাচের ছাত্র। প্রথমত আমি এই কোর্স সম্পর্কে কিছু বলতে চাচ্ছি। প্রথমত গত দুই তিন বছরে আমি বিভিন্ন জায়গায় অনলাইনে ফ্রি এবং পেইড অনেক জায়গায় কোরআনিক যে আরবি শেখার চেষ্টা করেছি। তো সেইখান থেকে আমার অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে আরবি শেখার যে কোর্স সেটা দুই ধরনের আমি দেখেছি। একটা হলো গিয়ে যে অনেক বেশি গ্রামার ফোকাস, যেখানে আগে আপনাকে সব গ্রামার শিখিয়ে পরে হলো গিয়ে যে আরবির দিকে মনোযোগ দেওয়া হয়। আবার অনেকটা হলো গিয়ে এসো আরবি শিখির মতন, যেটা খুব বেশি প্র্যাকটিস ফোকাস। তো এই দিক থেকে আমি হাইয়া আল আরাবিয়া থেকে যে কোর্সটা সেটা আমি একটু ভারসাম্যপূর্ণ পেয়েছি, যেখানে এসো আরবি শিখির মতনই মেথোডোলজি ফোকাস করা হয়, প্র্যাকটিস নির্ভর, বাট একই সাথে প্রয়োজনীয় গ্রামারটাও আপনার সময় সময় শিখিয়ে দেওয়ার শিখিয়ে দেওয়া হচ্ছে। তো এই দিক থেকে আমার কাছে এটা খুব বেশি ভালো মনে হচ্ছে। এর আগে যেগুলো গ্রামার ফোকাস অথবা সেলফ পেস যে কোর্সগুলো আছে সেগুলো আমি প্রথম কিছুদিন প্রথম কিছুদিন উৎসাহের জন্য দেখা হলেও পরে গিয়ে পরে গিয়ে আর ওদিক উৎসাহ পেতাম না, আর কন্টিনিউ করা হতো না। এদিক থেকে হাইয়া আল হাইয়া আল আরাবিয়া খুবই ব্যতিক্রম এবং কোর্স ম্যাটেরিয়ালগুলো খুবই সুন্দর করে সাজানো। আমি এরকম কোর্স ম্যাটেরিয়াল অ্যাকচুয়ালি আমার অভিজ্ঞতা আমি পাইনি গত দুই তিন বছরের অভিজ্ঞতায়। সো আমি এর আগে অন্যান্য কোর্সে যতটুকু এগোতে পারি নাই, এই কোর্সের মাধ্যমে অনেক বেশি এগিয়ে গিয়েছি। এবং এটার আরো অনেক বেশি আরো অনেকগুলো কারণ আছে, বৈশিষ্ট্য আছে এই কোর্সের। এই কোর্সের যে কোর্স ম্যাটেরিয়ালগুলো সেগুলো খুবই বাইটেবল সাইজ, মানে প্রতিদিন দশ পনেরো মিনিটের যে ভিডিও, দশ পনেরো মিনিটের ভিডিও দিয়ে দিয়ে অল্প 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 করে শেখানো হয়। এবং আমরা যে অল্প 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 করে শিখছি সেটা আবার সপ্তাহে প্রায় পাঁচ থেকে ছয় দিন, তিন দিন লিখিত, দুই দিন মৌখিক, এইভাবে প্র্যাকটিসও করা হচ্ছে, প্র্যাকটিসও করা হয়। সো এই প্র্যাকটিস করার কারণে আমরা যে অল্প অল্প জিনিসটা শিখতেছি সেটা হলে গিয়ে যে মাথায় থাকতেছে, লাস্ট করতেছে, রাইট? সো এই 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 প্রসঙ্গে আরেকটা জিনিস বলি যে আমার কাছে যেটা মনে হয়েছে ব্যক্তিগতভাবে এই হাইয়া আল আরাবিয়া কোর্সের যেই সবচেয়ে ইউনিক বিষয়, সবচেয়ে দামি যে বিষয় সেটা কোর্স ম্যাটেরিয়াল না, যদিও কোর্স ম্যাটেরিয়ালটা অনেক বেশি ইউনিক, বাট আমার কাছে সবচেয়ে দামি মনে হয়েছে যে তাদের যে পদ্ধতিটা, তাদের যেই তাদের যেই টিচার আছে, উস্তাদরা আছে, উস্তাদের উস্তাদদের যে কোয়ালিটি, উস্তাদের যে ইখলাস, তাদের যে চেষ্টা। যেমন আমি আমাদের আমাদের উস্তাদ আবু নয়াম উস্তাদ, উনি হলো গিয়ে যে আমাদের পিছে অনেক অনেক সময় দেন এবং ওনার যে ইখলাস, আমি এবং আমাদের যে মেইন যে অন্যান্য যে উস্তাদ তাদের থেকেও কিছু কিছু পেয়েছি এবং তাদের কাছেও আমি সেরকমই পেয়েছি। সো এই যে উস্তাদরা রেগুলার যে সময় দিচ্ছে, রেগুলার সপ্তাহে পাঁচ দিন আমাদের সাথে রেগুলার প্রতিনিয়ত লিখিত এবং মৌখিক আমাদের সহপাঠীরা সবাই মিলে যে ওনার সাথে রেগুলার প্র্যাকটিস করতেছি, আমার কাছে মনে হয়েছে যে এইটা হলো গিয়ে সবচেয়ে দামি জিনিস। এই যে প্র্যাকটিসটা, এই প্র্যাকটিসটার উপরেই আমাদের যে আরবি ভাষা শুনে এবং পড়ে বোঝার যে অ্যাবিলিটিটা এবং এবং মুখে বলে মুখে বলার যে অ্যাবিলিটি, সব তিনটা একই সাথে কাভার হচ্ছে। আমি মনে করবো যে আমাদের যে কোর্স ম্যাটেরিয়াল থেকে অনেক অনেক বেশি ভ্যালু পাচ্ছি আমরা এই উস্তাদদের যেই নির্ভীক তত্ত্বাবধানে থাকার যে শিখার যে বিষয়টাতে, রাইট?
এইটা। আরেকটা জিনিস ফাইনালি না বললেই না, এই হাইয়া আল আরবি হাইয়া আলাল আরবিয়া কোর্সে আরবি শেখা, কোরআনের আরবি যেই ফুল আরবি কোর্সের একদম ডিটেইলস না, যেগুলো কোরআনের আরবি বুঝতে অনেক দরকার সেগুলো নিয়ে আলাপ আলোচনা করা হয়েছে। সো আপনি যদি হাইয়া আল আরবিয়া কোর্সটা পুরোপুরি শেষ করেন তাহলে আপনি খুব আরবি ভাষায় দক্ষ হয়ে যাবেন, ব্যাপারটা এরকম না, এরকম এক্সপেকটেশন রাখা ভুল হবে। কিন্তু আপনি যদি এটা শেষ করেন, আপনি হলে গিয়ে কোরআন শরীফ বুঝে বুঝে পড়ার মতন যে ন্যূনতম যোগ্যতাটা সেটা অনেকাংশে হবে। বাকিটুকু আপনার এটার পাশাপাশি এক্সট্রা এক্সট্রা স্টাডিজ তো অবশ্যই করতে হবে, কিন্তু এই আপনার যে ইনিশিয়াল যে একটা ন্যূনতম যোগ্যতাটা, যে আপনি কোরআন শরীফ শুনলে বুঝতে পারতেছেন যে কি নিয়ে কথা হচ্ছে এবং আরবি শুনলে মোটামুটি বুঝতে পারতেছেন কি, সেই যে লেভেলটা, সেই লেভেলটাকে আপনাকে নিয়ে যাবে। সো আমি সবাইকে আহ্বান করব এই ইউনিক কোর্সটা, এই ইউনিক কোর্স মডিউলটায় আপনারা ভর্তি হন, ভর্তি হয়ে নিজেদের যে দ্বীনের কাছাকাছি যাওয়ার যেই বিষয়টাতে সেটাতে আপনারা এগিয়ে যান। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।